এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
দু হাজার পঁচিশ সালে গঙ্গাসাগর মেলা আর হাতে গোনা কয়েকদিন বাকি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক সুমিত গুপ্তা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নীলিমা বিশাল মিস্ত্রি, সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার কোটেশ্বর রাও সহ সরকারি উচ্চপদস্থ আধিকারিকরা দু হাজার চব্বিশ সালে গঙ্গাসাগর মেলা সম্বন্ধে একটি বই প্রকাশিত করে। দু হাজার পঁচিশ সালে গঙ্গাসাগরের মেলা প্রশাসনের পক্ষ থেকে কতটা প্রস্তুত আছে, সোমবার আলিপুর প্রশাসনিক ভবনে একটি সাংবাদিক বৈঠক করে জানালেন জেলা শাসক। এই সম্বন্ধে তিনি কী বলেছেন তা শুনুন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
আমাদের যা বার্জ ছিল, ছটি বার্জ ছিল, এবার কিন্তু আমাদের নটি বার্জ থাকছে। আপনারা জানেন বার্জ আর ভেসেলের মধ্যে কি ডিফারেন্স হয়। ভেসেল একটা যার ক্যাপাসিটি ছোট থাকে তিনশো থেকে চারশো পাঁচশো, বার্জের ক্যাপাসিটি কিন্তু দু হাজার, আড়াই হাজার, দেড় হাজার, দু হাজার। এই বড় বার্জ আমাদের যে লাস্ট ইয়ার ছিল ভিভি গিরি জাকির হোসেন, সেই বড় বার্জ কিন্তু এবারও থাকবে। সেই একটা বার্জে অন্তত তিন হাজার easily covered barges easily cover হয়ে যাবে, সেই বার্জ কিন্তু আমাদের থাকবে। নামখানা রুটে আপনারা জানেন ওখানে লঞ্চ চলে, নামখানা রুটটা কম ব্যবহার হয় because ওখানে চারটের পরে কোনো মুভমেন্ট হয় না। কিন্তু আমাদের যে লটের থেকে কচুবেড়িয়া, এইটা কিন্তু আমাদের যা ড্রেজিং আমরা এক্সপেক্ট করছি এবার যদি কুয়াশা না থাকে তাহলে কিন্তু আমাদের অন্তত আঠারো থেকে কুড়ি ঘন্টা আমাদের কিন্তু এই মুভমেন্টটা মানে আমাদের হবে। আপনারা জানেন প্রত্যেক ভেসেলের মধ্যে, প্রত্যেক গাড়ির মধ্যে, প্রত্যেক অ্যাম্বুলেন্সের মধ্যে কিন্তু আমাদের জিপিএস ট্র্যাকার থাকবে। সেটা কিন্তু পিটিএমএস পিলগ্রিম ট্রান্সপোর্ট ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে আমাদের যে মেগা কন্ট্রোল রুম সাগরে হয় সেখানে কিন্তু আমরা লাইভ লোকেশন কোথায় কি মানে যাচ্ছে সেটা কিন্তু আমরা লাইভ দেখতে পারবো। সে আমাদের নজরদারি সিসিটিভি ক্যামেরা মাধ্যমে অ্যান্ড যা ড্রোনের মাধ্যমে আমাদের থাকবে। ড্রেজিং এর কাজ ইরিগেশন খুব ভালোভাবেই করছে সেই হবে। অ্যান্ড আমাদের সিসিটিভি ক্যামেরা এগারোশো পঞ্চাশ মতো সিসিটিভি ক্যামেরা, ড্রোনস আমাদের থাকবে। সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার প্রায় আড়াই হাজার ভলেন্টিয়ার আমাদের থাকে। তার সঙ্গে ফগ লাইট আমাদের যে কুয়াশার জন্য আমরা গতবার ইন্ট্রোডিউস করেছি ফগ লাইট, তার সঙ্গে ডাব্লিউবি এসইটিসিএল এ টাওয়ার ইলুমিনেশন সেটাও থাকবে। অ্যান্ড পিএইচই কিছু জেটি ইলুমিনেশনটা কিন্তু এখানে করে দেবে। এনজিওস একশো চল্লিশ মতো ছিল, এবার আরও কিছু অ্যাড হয়েছে, আমরা তাদের ক্রেডেনশিয়ালস চেক করে তাদেরকে আমরা অ্যাড করব। এবার হয়তো আমাদের একশো পঞ্চাশ মতো এনজিও আমরা কিন্তু একশো পঞ্চাশ মতো আমরা কিন্তু এনজিওসরা এবার কিন্তু আমরা মেলার মধ্যে তারা বিভিন্ন পরিষেবা, খাবার, ফুড আর হেলথ আমাদেরও থাকে, কিন্তু এদেরও ফুড আর হেলথ আর অনেকটাই পরিষেবা এদের আমাদের যেমন ভারত সেবাশ্রম সংঘ আমাদেরকে অনেকটাই ভলেন্টিয়ার দেয়। স্যানিটেশনে প্রায় বারো হাজার পার্মানেন্ট সেমি পার্মানেন্ট টয়লেট থাকবে, অন্যান্য সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট ষাটটা, ই কার্ড সেভেন্টি ফাইভ, আমাদের তিন হাজার লোক কিন্তু রেগুলার বিচ ক্লিনিং কিন্তু ডেলি বিচ ক্লিনিং আমাদের হবে।
হেলথ কেয়ার আমাদের প্রায় এখানে টোটাল পাঁচশো পনেরোটি বেডেড ফ্যাসিলিটি থাকবে। পাঁচ জায়গায় কিন্তু টেম্পোরারি হাসপাতাল, নামখানা, চেমাগুড়ি, লটেট, রুদ্রনগর, সাগরে কিন্তু আমাদের থাকবে। তার সঙ্গে কলকাতায় প্রিমিয়াম মানে আমাদের এস এস কে আর এই জায়গায় আমাদের কিছু বেড অ্যাভেলেবিলিটি, কিছু বেড রিজার্ভ থাকবে। এয়ার অ্যাম্বুলেন্স আমাদের থাকবে, চারটে ওয়াটার অ্যাম্বুলেন্স হেলথের ইয়ে থাকবে। পুলিশ অ্যারেঞ্জমেন্ট নিয়ে এসপি সাহেব একটু পরে ডিটেলে বলে দেবেন। ওয়াটার সাপ্লাই আমাদের পিএইচই প্রায় সত্তর লাখ ওয়াটার পাউচেস আমাদের ব্যবস্থা করবে। ওয়াইফাই, কলিং, যা যা আমাদের অ্যারেঞ্জমেন্ট বিএসএনএল হেলথ থেকে আর প্রাইভেটের সঙ্গে জিও আর এয়ারটেল যারা যারা আছে তাদের সঙ্গে আমাদের কোঅর্ডিনেশন মিটিং অলরেডি হয়েছে। Mega control room, temporary pathway আমি যে কথা বলছিলাম beach one eight two one, এটা কিন্তু আমরা এবার নিউ করেছি।